অসাধারণ দুর্দান্ত টিম টাইগার, ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করলো টিম টাইগার। যখন বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে 189 রান করে ফেললো, তখনই ওয়েস্ট ইন্ডিজ বাংলা ওয়াশ হয়ে গেছে। কারণ বাংলাদেশ প্রথম ম্যাচে করেছিল মাত্র 147 রান, ওই ম্যাচে বাংলাদেশ 7 রানে জয় পেয়েছে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ করেছিল 129 রান, ওই ম্যাচে বাংলাদেশ 27 রানে দুর্দান্ত জয় পেয়েছে। তাই তো তৃতীয় ম্যাচে যখন বাংলাদেশ বিশাল রান 189 করে ফেললো, 190 রানে টার্গেট দিয়ে ফেললো, তখনই বাংলাদেশ জিতে গেছে, 100% জিতে গেছে। তখন আর কোনো বাধাই ছিল না, বাধাই ছিল না। এ ম্যাচে জাকের আলী যা করলো, এই সিরিজে জাকের আলী যা করলো, এই ম্যাচে জাকের আলী করেছে 41 বলে 72, দুর্দান্ত ইনিংস। শেষ ওভারে নিয়েছে 24 রান। জাকের আলী এই সিরিজে করেছে 25, 35 এবং আজকে করলো 72, জাস্ট অসাধারণ। আর বাংলাদেশ বোলিং তো just wow, wow, just wow. যে বোলিং করতেছে বাংলাদেশ, এভাবে বোলিং করলে ওয়েস্ট ইন্ডিজ কেন, যে কোনো দল হারবে বাংলাদেশের সাথে, যে কোনো দল জাস্ট হেরে যাবে। বাংলাদেশ যেভাবে আজকে ব্যাটিং করলো, এভাবে যদি বরাবর ব্যাটিং করতে পারে, তাহলে বাংলাদেশ বরাবর এমন ভালো কিছু করতে পারবে, এমন দুর্দান্ত করতে পারবে। আজকে করেছে বাংলাদেশ, ইমন রান করেছে 39, মেহেদী হাসান মিরাজ করেছে 29, সব মিলিয়ে বিশেষ করে জাকের আলীর ইনিংসটার কারণেই বাংলাদেশ আজকে এত রান করতে পেরেছে, 189 রান করতে পেরেছে। তাসকিন, মেহেদী হাসান এরা যেভাবে বল করলো, জাস্ট ওয়াও। তাই তো বাংলাদেশ আজকে বিশাল ব্যবধানে জয় পেল। এই কৃতিত্ব, এই অর্জন আমাদের গর্বের, আমাদের অর্জন, আমাদের বাংলাদেশের অর্জন, নতুন বাংলাদেশের অর্জন, জাস্ট ওয়াও।